ইলাও তো কোনো কোনো জায়গাত দেখা যায় না নি যে দজনে দরবার করিয়া সারা রাত অতিবাহিত হয়ে গেছে, খেও খেওরের বাই চাইছইন না, খেও খেওরের লগে মাতিছইন না, ইলাও হয় না নি মাঝে মাঝে? জিও এখন কও না, এটা তো এক রাইত নাই, দুই তিন রাইত হয়ে যায়, এক সপ্তাহ হয়ে যায়, খেও খেওরের লগে মাতইন না। রাত ভাত খাবাত বইবা, গররেন ভাত লইয়া হইবা, ভাত লোয়া মেকুরে খাইব বলা হয় না, ভাত লোয়া খেয়াল করিও মেকুরে খাইব, তাই ন খাইলিলা খাইয়া ইয়া হইতরা খেও তাহলে বাসনও তো আটাও মেকুরে খালি মেকুরে দৌড়া, ইনো তো নেগেটিভ পজিটিভ নাই। ও থাইন গিয়া আজাইয়া আইতরা আইয়া ও গুয়া বানাইয়া তো খেও খেওরে দেবা নাই, খোয়া নাই, সারা রাত অফ দশজন দুই বাই লাড্ডু ইয়াও খেও খরের লগে মাত কথা নাই। ও ভাই আসিবার মাত নাই। আমি মিশকাত শরীফের হদিস তনে কইয়া ইলা যদি এক রাইত আপনার অতিবাহিত হয়ে যায়, খেও খেওর লগে মাতইন না, খেও খেওরের বাই চাইন না, যখন হজরের আজান হইব লাআনাল্লাহুল মালাইকা, আল্লাহর রহমতর ফিরিস্তায় এই দজনের উপরে বদুয়া দিবা, লাইনত দিবার হইবা যে আল্লাহ এই জালিম আর জালিমনিরে ধ্বংস করিলাও, সারা রাত অতিবাহিত হইছে, খেও খেওর লগে মাত কথা করছেন না, নাউজুবিল্লাহি মিন জালিক। এর কারণে ভাইয়ান রে আমি অনুরোধ করিয়া পরায় বাসনে লাগে, কোনো কোনো সময় যদি দরবার লাগি যায়, ঝগড়া লাগি যায়, তে দেরি না করিয়া আপনি জমিনও কিতা করবায়, মায়া করো, মাতিলাও, আপনিও যাচিয়া মাতিলাও, বলে ও ভাই আও ইয়া আল্লাহ ও তাবলে গো মারি দিছিলাম বলি ওলা গুছানি তোমার টাইম, আর তুমি মারতা কিতা লাগে? শরীয়তে মারার অধিকার দিছে নি? মাতো না, না বেটিন ধরে মারার অধিকার নাই। যদি মারার প্রয়োজন পড়ে তে তানে ডাক দিয়ে আনিয়া কইতায় আপনার খানি আঙ্গুলগুর মাফ দেও আমারে, বলে কিতা করতায়? বলে আমি বাসবিরও যাইতাম। বলে কিতা করতায়? বলে মাঝে মাঝে উত্তম মধ্যম হইত, বুঝতে পারছো নি? ও তো ইনো আর শেষ নাই। আমরা তো জমাইয়া তার শরীর গালো মারি দিলাম, এটা নিয়ম নাই। আমার বুজুর্গ, এই দুনিয়ার জমিন বন্দা মানুষের মুখের মধ্যে মারিও না, মুখের মধ্যে কোনো সময় মারিও না। কোন কারণে? আল্লাহ রব্বুল আলামিনে তান কুদরতি হাত দ্বারা মানুষের মুখমণ্ডল পয়দা করছে, এর কারণে জমিন ও মানুষের মুখ কোনো সময় মারিও না।
বন্দায় যদি মানুষে মুখের মধ্যে যদি মারে, আল্লাহ রব্বুল আলামিন এই বন্দার উপরে জমিন নারাজ হয়ে যায়। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন তোমার স্বামীর খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও। যদি আপনার স্বামী আপনার উপরে জমিন খুশ রাজি হয়ে যায়, এই মহিলা যদি মারা যায়, আল্লাহ লগে লগে জান্নাতের মধ্যে জায়গা দিলেই বা না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আইয়ুমা ইমরাতিন মাতাত জাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমার নবী ফরমায়, যদি কোনো স্বামী কোনো বিবির উপরে রাজি হয়, খুশ হয়, এই সময় যদি আল্লাহর বান্দি মারা যায়, আর আল্লাহর বান্দা যদি আল্লাহর দরবারে দোয়া করে, আয় আল্লাহ, এমন একজন মহিলা, এমন একজন বিবি আমার ঘরের মধ্যে ছিল, আল্লাহ জীবনে কোনোদিন দুঃখ দিছে না, জীবনে কোনোদিন কষ্ট দিছে না, আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার বিবির আপনি মৌলায় মায়া করিলাও। আমার নবী ফরমাইন দাখালাতিল জান্নাহ, আল্লাহ লগে লগে এই মহিলারে জান্নাতের মধ্যে জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। ও মা বইন হল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। বেটাই নইলা বেটিন তোর শরীরের পোশাক, আর মহিলা হইলা পুরুষের শরীরের পোশাক। এর কারণে আপনার শরীরের কাপড় যেটা আছে, কাপড়ের লগে মায়া আছে না নি? কাপড়ের লগে মায়া আছে, স্বামীর হক আছে, স্বামীর হক বিবির উপরে যতখান হক আছে এই হকটা জমিন আদায় করিয়া যাও। আর বিবির স্বামীর উপরে যতখান হক আছে সমস্ত হক আদায় করিলাও, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইব। ও মা বইন হল, এই দুনিয়ার জমিন যদি তোমার স্বামী তোমার উপরে নারাজ হয়ে যায়, তোমার স্বামী নারাজ হয়ে যায়, এই সময় তুমি যে মারা যাইবাই, তুমি জানিয়ে রাখিও আল্লাহর দুজক তোমার জন্য ওয়াজিব হয়ে যাইব। নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত নাই, হজ গিয়া হজ করবাই আল্লাহর দরবার তোমার হজ কবুল হবে না, হইব নি? হজ কবুল হইত না। কারণ এই জমিনের মধ্যে আমার বুজুর্গ স্বামীর দাম আছে, আছে না নি? বিবির কাছে স্বামীর দাম আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই জমিনের মধ্যে জমিনের মধ্যে বেটাইন তোর বেটিন তোর কাছে কি পরিমাণ দাম? লাউ কুনতু আমরু আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা।
আমার নবী ফরমায়, আল্লাহ পরে জমিন যদি কোনো মানুষরে সজিদার অর্ডার দেব হইত, তাহলে বেটিন তোরে অর্ডার দেব হইল নে। ও মহিলা হল, তুমি জমিন তোমার স্বামীরে তুমি সজিদা করিলাও। আল্লাহ ছাড়া কারুরে সজদা করা জায়েজ না, বিলকুল হারাম, গুনাহ কবিরা। কিন্তু অতখান গুরুত্ব দেখাইতে খোয়া হয়েছে, খোয়া হয়েছে যে বেটিন তরে যদি কোনো মানুষরে সজিদার অর্ডার দেওয়া হইত, তো বেটিন তরে অর্ডার দেওয়া হইল না যে বেটিন হল তুমি তাই তোমার তান স্বামীরে সজদা করো। সম্মানিত মা বইন হল, জমিন তোমার স্বামীর খেদমত করো, স্বামীর সেবা জমিনের মধ্যে করিয়া যাও। তোমার স্বামী যদি তোমার উপরে রাজি হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। তোমার নমাজ রোজা হজ ইবাদত আল্লাহ কবুল করে লইবা। এর জন্য আমার বুজুর্গণ, যদি কোনো বেটায় একজন স্বামী মায়ার নজরে কোন বিবির মুখে দি মায়ার নজরে যায়, যত সময় চাইবাই অত সময় নফল ইবাদত করিয়া যা সব পাইতাই, অতখান সওয়াব আল্লাহ তোমারে দান করবা। দুই আমরারও আছে, দুই আমরারও আছে, এখানে নাইখান তো খালি দরবার, খালি দরবার। বেটিনতে কত জাত টেনশন, কত পেরেশানি করিয়া যায়। এদিকে বাড়ির কাম, গরর খাম, হরুতা রাখতা, হরুতা খাবাইতা, হরুতা স্কুলও দিতা। আপনি আমি তো এখানে বক্কা বক্কা চলি যাই আর না মাতই না। ও যে বাড়ি থরুতায় যে স্কুলে পড়িত নাই, খ বেটায় হাঞ্জা বাদে বাড়ি থরুতা পড়াও দেখি হাত তোলা মারো চাই মাতো না। কজন আছো বাড়িতে রইলে কইবা মিলন বাজার আইজার গেলাম না, বেজুই যান। হ্যাঁ, কিন্তু বেটিনতে গরর কাম করতা, বারবাজিও কুলাইতা, সৰুতারে হাঞ্জা বাজে ফড়ানি হইতো হলা না। আমি আমার কথাও কইয়ার সারা বছর প্রায় বারে বারে আমার সৰুতারে তো গর তারার মায়ে ফড়ায়, বুঝাইছেন? এখান তো নিজে বুঝা লাগবো না, নিজে বুঝা লাগবো না। সৰুতা একো যদি বেমার পড়ে তে রায় তোমার তো ক্ষমতা হইতো না উঠিতায়, জেদ বুধবাই ভাই সৰুতা খান্দে লড়ছর ডাক দিলেই বা এই সময় দেখবাই বন্ধা এটা করবো। এর অর্থ হইল ইন বুধবাইতা যে ইন পুরা ঘুমো, কিন্তু বিত্তর হজা ইলা মানুষ আছে নাই, বিত্তর হাজার। এর কারণে মা বই নকলরে কষ্ট দিবা না, জুলুম অত্যাচার করবা না, যত ভুল করেন না কেন তুমি এরা তারিফ করতায়, তারিফ করতায়। ভাত খাবাত বইছ, সদুর আন্দিছেন, লবণ টান হয়ে গেছে, ভাত উড়া দি চল মারি দিতাই নি, তার নিয়ম নাই। ভাত খাইলেই তাই, নাইলে তোলা পানি ফুরাই দাও, লবণ খাইলেই বলে শেষ হয়ে গেল মাংস।
ভাত খাইতাই আর কইতাই হায় রে হায়, ও ভাই আও চাই কিতা হয়েছে? বলে আইজ সদু খেয়ে রান্ধিছেন হক। বলি ইয়া আল্লাহ, এবারই আরো খেয়ে রান্ধননি, আমিও তো রান্ধিছি, কিতা হয়েছে, কিতা বেড়া হয়েছে নি? বলে মাতিও না, আমার জীবনে বহুত সদু তরকারি খাইছি, আজ যে মজা লাগছে জীবনে আর ইলা মজা আমার আর বুকো লাগছে না। কইবা হয় তোরা বাখরের ভাতা দিলাইস, তোরা বাখরের ভাতা দিলাইছিলাম, ও তো থাইনো খুশ না বাদে কইও যে তুমি যে পরিমাণ লবণ দেওয়া আরম্ভ করছো, তোমার জ্বালা জারতে না পারি আসামর মামাই লবণ দেওয়া লাগাইছে, কারণ তোমার টানরে কুলাইতে লাগবে লাগবে না। এখন লবণ আছে না? লবণ আছে, বাদে কইতা ও কইবা এ হে লবণ বাড়ি গেছিল না, আচ্ছা আর ইলা হইতো না ভাবে জারি ও তো শেষ না, ইনো ঠাস করে মারি দিলা, ই দিন টানও খানি নাই, তোমারও খানি নাই, সবজি গান্দর আকুড়ো নিয়ে ভালাইতরা, এটা নিয়ম নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরম আমরা মা হল আসলা, কিলা মায়া, কিলা মহব্বত, কিলা ভালোবাসা আসলো। আমার বুজুর্গ ও মা বইন হল, জান্নাতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের বাই সামান্য খেয়াল করো। আল্লাহর হাবিবের মেয়ে খলিজার টুমা জান্নাতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জমিন বেমার, আল্লাহর হাবিবে যেমন খবর পাইছে আমার ফাতিমা বেমার, আল্লাহর হাবিব দৌড়াইয়া হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যায়। নবীজি মা ফাতিমার বাড়ি যায়, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে ডাক দিছেন, মা গো, আমি তোমার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছি, দরজা গুলো আল্লাহর হাবিবরে জানাই না, ও বাবা আপনার লগে খে বলি আমার লগে মুসাফির আছে। হযরতে ফাতিমায় ফরমাইয়া, রাসূলুল্লাহ আব্বা জান, আমি ঘরের দরজা খোলা আমার জন্য সম্ভব হইত নাই, কারণ হইল আমার ঘর ইলা কোনো খাবার নাই, আমি পর্দা করি আপনি বাবার সামনে বাইর হইতাম। ও মা বইন হল, জন্নতি মহিলাগণের সর্দারিনী হযরতে ফাতিমার জীবনের ভাই একটা বার ফিরিয়া যাও। আমরার কিছু সংখ্যক মা বইন হলাস, যদি শাড়ি কমি যায়, নাইটি কমি যায়, ই ঘর ঝগড়া বিবাদ আর বন্ধ হয় না।
বন্ধ হয়নি। তুমি আসান খা বেঠানি হো হিগর বা হিসাবে টুকটুকি চালাইয়া সপ্তাহ নাইটিয়ে গো আনি দে, তুমি আসান খা বেঠা বঞ্চ হেং বিয়া করতাই কিতা লাগি ইলা কইন নানি মাতো না। কিছু মা বই নকলর জবানটাও একটু কড়া, সারার কথা কইয়ান না। দুই চারিজন আপনারা জবানরে কন্ট্রোল করে রাখবা, আপনার জীবনে অশান্তি আইত না, আপনার জীবনে শান্তি আর শান্তি প্রতিষ্ঠিত হইব। সুবহানাল্লাহ। মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা যাই জন্নতি মহিলা হলোর সর্দারিনী, জান গরো শরীর আব্রু করার মতন কোনো কাপড় নাই। বাবাই ডাক দিচ্ছেন, কইছেন বাবা আমি দরজা খুলিয়া যে আপনারে দিতাম বাইর হইতাম, আমার ঘরে ইলা কোনো কাপড় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমার বুজুর্গ নবীজি ফরমাইন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও ফাতিমা তুমি চিন্তা করিও না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার চাদর মুবারক দিয়া, এই চাদর দিয়া তোমার শরীরটা আবরু বানাইলাম। কারণ বাবার লগে মেয়ের মায়া বেশ থাকে, থাকে না? ছেলের মার লগে বেশ থাকে, আর মেয়েরা স্বাভাবিকভাবে বাবার লগে মায়া বেশ থাকে। সন্তানাদি বেমার পড়ার পরে মা বাবার কন্দন বন্ধ হয় না, খানি বনি বন্ধ হয়ে যায় যে আল্লাহ আমার হুয়াটা বড় বেমার, আমার বুড়িটা বড় বেমার। আমার বুজুর্গ সন্তান বেমার পড়ার পরে মা বাবার জানের মধ্যে সদমায় আল্লাহর দরবার দোয়া করেন রে মাওলা, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির বেমার খানা বলে কমাই দে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম মা ফাতিমার হুজরা মুবারকের মধ্যে ঢুকছে। আল্লাহর হাবিবে দেখো হযরতে ফাতিমা জমিনের মধ্যে ফুটি রইছেন বেমার। আল্লাহর হাবিবে দেখো মা ফাতিমাই নবীজির বায়ে সেই ক্রন্দন আরম্ভ করছে। একদিকে বেমার হইছে, অন্যদিকে পেটের ক্ষুধার কারণে মা ফাতিমায় কান্দন। আল্লাহর হাবিবে মা ফাতিমার কন্দন দেখিয়া জমিন কন্দন আরম্ভ করে। আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো কোন কারণে জমিনের মধ্যে কান্দ? ও আব্বা, তোমার কলিজার টুমা মেয়ে ফাতিমা আমি এখন বিছনার মধ্যে বেমার, অন্যদিকে আমার ঘরের মধ্যে কোনো খালি নাই, আমি পেটর ক্ষুধা জারতে না পারিয়া জমিন খান দিয়ার। এখন করে জমানার মধ্যে বাবাই মেয়ের বিবাহ দেওয়ার পরে যদি মেয়ে টেলিফোন করে কইল, আব্বা আমি কালকে বিকালে আমার ঘর খানি নাই, ভাত খাইছি না, বাবার ঘুম লাগতো নাই, মার জমিনও ঘুম লাগতো নাই, হায় রে হায়, আমার মেয়ের আমি জমিনের মধ্যে বিবাহ দিলাম, আমার মেয়ে গত রাত্রে উপবাস হইছে। আল্লাহর হাবিবে মা ফাতিমার বয়সায়, আর মা ফাতিমায় আমার নবীর নুরানি চেহারা মুবারকর বয়সায় আর খান্দই। আল্লাহর হাবিবে সান্ত্বনা দিন আর কইল, মা গো ফাতিমা, তুমি খান দিও না, তুমি একদিন হইছে পেটর খোদায় ধরছে, আজ তিন দিন হইছে আল্লাহ তু জানোর বাদশা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজ তিন দিন হইছে আমার পেটের মধ্যে কোনো দানা গেছে না। ও মা ফাতিমা, আজ একদিন নাই, দুই দিন নাই, তিন দিন হইছে আল্লাহ আমারে দু জাহানের বাদশা জমিন বানাইছ, আমি নবীর পেট মোবারকের মধ্যে কোনো দানা নাই। আল্লাহর হাবিবে মা ফাতিমারে জমিন সান্ত্বনা দে, মা গো ফাতিমা, তুমি জমিন সবর করো, জমিনের মধ্যে ধৈর্য ধারণ করিলাও। হযরতে ফাতিমায় জমিন ধৈর্য ধারণ করিল, নবীজি সান্ত্বনা দে। আল্লাহর হাবিবে ফরমাইন, মা গো ফাতিমা, তুমি জমিন সবর করো, আমা তারদিনান তাকুনি সাইয়্যিদাত আহলিল জান্নাহ। ও মা ফাতিমা, তুমি এখনো জমিন খুশ হইছ না নি? আল্লাহ কিয়ামতের ময়দান জান্নাতি বেটিন তোর সরদারিনী তুমি ফাতিমারে আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ। হায় রে হায়, ও মা বইন হল, হযরতে ফাতিমার জীবন নির্বাহ চাও, হযরতে ফাতিমার জীবন নির্বাহ চাইয়া যদি জীবন অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য ধন্য করে লইবা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা আসলাম। ও মা বইন হল, দিলর খান দিয়া শুনিয়া যাও, তোমার লাভ হইব। আল্লাহর হাবিবের পঁচিশ বছর বয়স, আর মা খাদিজাতুল কুবরার মাত্র চল্লিশ বছর বয়স। আল্লাহর হাবিবের মুজিজা, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্বামী হিসাবে গ্রহণ করিলাইছ।
মা খাদিজাতুল কুবরার বয়স কত আসলো? চল্লিশ বছর। অসুবিধা হন চল্লিশ বছর। আর নবীজির বয়স পঁচিশ বছর। নবীজির মুজিজা, নবীজির আখলাক চরিত্র দেখিয়া মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীরে স্বামী হিসাবে গ্রহণ করে লইছে। মা খাদিজাতুল কুবরা আরবের মধ্যে ধনী পরিবারের একজন মেয়ে আসলে, প্রভাবশালী একজন মহিলা, কিন্তু নবীজির স্বামী হিসাবে গ্রহণ করার পরে দ্বীন ইসলামের জন্য সমস্ত ধন দৌলত বিসর্জন দিলেছেন। হও না সুবহানাল্লাহ। একমাত্র নবীর মায়া, নবীর মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসার কারণে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বিসর্জন দেয়। আমার মা বইন হল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পরিমাণ মহিলা ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন কোন জায়গায় বাইর হইতা, মা খাদিজাতুল কুবরা নবীজি হুজরা মুবারক না হওয়া পর্যন্ত মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাইতা না। নবীজি যত সময় ঘুরিয়ে আইসেন না, মা খাদিজাতুল কুবরা অত সময় ঘুমাইতা না। কও না সুবহানাল্লাহ। এখন কোন জমানাত আমরা বহুত মা বইন খলিলা আসে না শুন না, স্বামী বাজারও গেছে, রাত আটটা নয়টা বাজলে বারবার টেলিফোন করে কইবা এখনো আপনার কাম শেষ হইল নি, দিন মাদান বাড়া নাই, আও আবো ভাত খাইছি না। ওটার নাম তো মায়া, ওটার নাম মহব্বত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমরা যখন খানা খাবাত বইতাম, আমার তালতনে আমার প্লেটতনে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গোশত মুবারক লইয়া খাইলি তখন না সুবহানাল্লাহ। ওগুর নামও তো মায়া। আমার বুজুর্গ আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমি যখন জমিনের মধ্যে আমি গ্লাসের মধ্যে জমিন পানি খাইতাম পানি খাইতাম, আমি যে জায়গার মধ্যে আমার টুটটা লাগাইয়া পানি পান করতাম, আমি গ্লাস তো আর লগে লগে দু জানোর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমি যে জায়গার মধ্যে টুট লাগাইয়া পানি খাইতাম, ও জায়গার মধ্যে নবীজি টুট মুবারক লাগাইয়া পানি খাইতাম। সুবহানাল্লাহ। কতখান মায়া আসলো না নে? এটা মায়া না নি? মায়া, মোহব্বত, প্রেম, ভালোবাসা। নবীজিয়ে আমরা দুইশ আছে, নবীজিয়ে গরো খামো প্রায় দিন সাত দিতা হও না সুবহানাল্লাহ। এটাও সওয়াব।